মেরা।
হ্যাঁ, বলো।
রুসাটা লেসো হে।
ছি, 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 বাড়া, রুসাটা তো ব্যাগে ভরতে ভুলে গেছি হে।
রুসা ভুলে গেছো?
হ্যাঁ।
তে প্লাস্টারটা ছাইপে দিনু। রুসা না কি করে রুসা মারবো হে?
ভরতে ভুলে গেছি, বাইর করে
তোমাকে তো আমি খাইয়ে দেবো নু যে ভরে লাও, এগুলা, এগুলা করবো কাজ, এগুলা সব যন্ত্রপাতি লাগবে। তুমি কাজ করছো আমার সাথে না কি করছো?
বাড়া।
বাল বাড়িয়ে হোল ঢেকে যাবে, কিন্তু বুদ্ধি জ্ঞান হবে না তোমার কি? বুঝতে পারলে?
ছাড়ো, কি করবে? ল্যানতে যাবে?
কি?
আবার ল্যানতে যাবে নাকি? কি করবে?
ল্যানতে যাবো।
এলা আমার খাদিম চটি আছে। মেরে দাও।
খাদিম চটি আছে, এদিকে মালিক দাঁড়িয়ে ঘুরপুর ঘুরপুর করছে, আর খাদিম চটি আছে। হ্যাঁ? খাদিম চটি আছে, দাও। অত মারতে হবে, কি করবো? দা, মালিক ওদিকে বসে আছে, তো আমি চটি নিয়ে তাড়াতাড়ি ফিনিশিং করে দিচ্ছি, ওদিকে লে, ওদিকে যায় না, গল্প কর গা মালিকের সাথে, যা।
ঠিক আছে, যাচ্ছি। তুমি পার্টির সঙ্গে গল্প করতে বলো, পার্টিকে তো দেখতে পানু না যে কোনো দিকে।
দেখো না হে, বলে দেখতে আনো না, এদিক ওদিক একটু দেখো।
দেখতে না হলে বাল করবো বাড়া।
কি ব্যাপার মিস্ত্রি, এখনো প্লাস্টারটা হয়নি নাকি?
এ তো চলছে।
আর ছি, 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 ও কি মিস্ত্রি, ও চটিতে প্লাস্টার করছে কেন? তোমার যে কাঠের যন্ত্রটা থাকে ওটা কই? এ চটিতে প্লাস্টার হয়?
যন্ত্রটা আনতে ভুলে গেছে।
হ্যাঁ?
ওই যন্ত্রটা আনতে
ভুলে গেছে। এই চটি দিয়ে কি কেউ প্লাস্টার করে?
চটি দেওয়া হয়ে যায়, বুঝতে পারলে?
চটি দিয়ে
আর তোমাকে বললাম এই সুন্দর করে কাজ করো, আর তুমি এই কিনা এই চটি দিয়ে প্লাস্টার করছো। প্লাস্টার চটি, তোমাদের যে একটা কি কাঠের যন্ত্র থাকে, ওটা দিয়ে যে ভালো ফিনিশিং হয়।
ও কাঠের থেকে এটা বেশি ভালো হয়।
তুই আমাকে শিখাচ্ছিস? আমি এত বড় বাড়ি করে নিয়েছি, এই কাঠের যন্ত্র, সব মিস্ত্রির যন্ত্র দেখিনি, তুই আমাকে শিখাবি?
এটা 2024, এটা এরকম করে করি হারা।
24 আর 25 ছাড়, এইভাবে কি কাঠের যন্ত্র দিয়ে প্লাস্টার করে? চটিতে আমি তো, ছি, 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 ঠিকাদারকে ফোন করবো নাকি তোদের, যে কি মিস্ত্রি পাঠালছো এই আমাদের এই আমার বিয়াতে, বাড়িতে? এটা কাজ হচ্ছে নাকি? চটি দিয়ে প্লাস্টার করে?
আরে ভুলে গেছে।
কি ভুলে গেছো?
ওই যন্ত্রটা আনতে।
যন্ত্রটা আনতে ভুলে গেছো, তো ওটা নিয়ে আনতে হবে। কাজ আছে, প্লাস্টার কাজ, সেটা তোমাকে নিয়ে আনতে হবে। তা না করে তুমি চটি দিয়ে প্লাস্টার করে দিচ্ছ। এটা কোনো কাজের এটা নিয়ম হলো কি, চটি দিয়ে প্লাস্টার করা? হ্যাঁ?
তোমার ওই ঠিকাদারকে ফোন করো, দে ওই যন্ত্রটা আনতে বলো, কাঠের যন্ত্রটা। তুমি ফাটাম করে ফোন করো।
এই মেরা ফোন কর তো, মেরা ফোন কর।
ফোন করে বলো, এই চটি দিয়ে প্লাস্টার, ছি ছি, আমি জীবনে দেখিনি।
হ্যালো।
হ্যালো।
এই কুঠে আছো হে?
ওই আছি, একটু অন্য সাইড এসছি। কি হলো, কাজ হয় না?
কাজ হচ্ছে, দেখো রুসা আনতে ভুলে গেছি তো মালিক এরকম বলছে, রুসা নাই ফুসা নাই, চটি দিয়ে তোরা লেপে থুয়ে দিচ্ছিস, প্লাস্টার করে দিচ্ছিস, ইয়ে করে দিচ্ছিস, মানে বহুত রকম কথা বলছে।
তো তোমরা কি রুসা, ছোট রুসা গালাও নিয়ে যাওনি নাকি?
আরে ছোট রুসা ওয়ালা বলতে মেরাকে আমি বলনু ভাত টাত খেয়ে দে, যে ওই রুসা ফুসা গালা লিয়ে লিস।
হ্যাঁ।
লিতে ভুলে গেলছে।
ওহো, দা এখন কি বলছে? দাও তো মালিককে দাও ফোনটা।
আয় দাও, আয় মেরা দে তো।
আরে তোমার মিস্ত্রি ওই চটি দিয়ে প্লাস্টার করছে, এরকম মিস্ত্রি পাঠাবা কি এই চটি দিয়ে প্লাস্টার করা? এটা চলবে কি কাজটা?
আরে আরে দাদা, ভুল হয়ে গেছে একটা নিয়ে যেতে যন্ত্রটা, এবার কি করবে এখন? আমি তো অন্য জায়গায় চলে এসেছি।
তা বলে কি এই চটি দিয়ে প্লাস্টার করবে? তুমি ওই কাঠের যন্ত্রটা কি বলছে তোমাদের যন্ত্র, ওটা তুমি এসে ওই আমার বাড়িতে আসো আর যন্ত্রটা মিস্ত্রিকে দিয়ে যাও।
ঠিক আছে, আমার একটু দেরি হবে আসতে তো।
তুমি আসো তাড়াতাড়ি, তারা অন্য কাজ করছে, এই দেখ আর ওই রাবিশ টাবিশ ভরবে, তুমি আসো তাড়াতাড়ি, দিয়ে ওই কাঠের যন্ত্রটা দিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর এরকম মিস্ত্রি পাঠাবে না, যন্ত্র ফন্ত্র সব ভালোভাবে দিয়ে পাঠাবা।
আমি আসছি। ঠিক আছে, ঠিক আছে।
ভুং ভাং মিস্ত্রি।